বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের আমলটি খুবই শক্তিশালী একটি আমল। কেননা আজকের জিকিরের আমলটি যদি করেন, চোখের পলকে আপনাদের সর্বপ্রকার উদ্দেশ্য হাসিল হবে ইনশাআল্লাহ। সর্বপ্রকার হাসিল বলতে আমাদের সর্বপ্রকার চাওয়া, অর্থাৎ নেক আশা, নেক চাওয়া পূরণ করবেন রহিম রহমান আল্লাহ তাআলা। শুধু তাই নয়, আমরা যে অভাব অনটনের জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য, ধনী হওয়ার জন্য, রোগ থেকে শিফায়ের জন্য, বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্য বিভিন্ন প্রকার আমল করে থাকি। আজকে যে আমলটির কথা বলবো সেই আমলটি হচ্ছে জিকিরের আমল। জিকিরের আমলটি করলে আপনাদের সর্বপ্রকার চাওয়াগুলো, মনের হাজতগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। আজকের আমলটি হচ্ছে ইসমে আজমের জিকিরের আমল। আপনারা যদি ধৈর্য ও বিশ্বাসের সহিত এই ছোট্ট শব্দের জিকিরের আমলটি করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারীর নেক উদ্দেশ্য, মনের নেক চাওয়াগুলো পূরণ করবেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আশা করব আজকের শক্তিশালী জিকিরের আমলটি করার উদ্দেশ্যে আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে আমরা কখনো কাজে অলসতা করব না। কখনো কখনো অলসতা কোনো কাজকে আরও কঠিন করে তোলে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতা থেকে মুক্তির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেছেন। এমন একটি দোয়া হলো, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউযুবিকা মিন দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষকে দমন পীড়ন থেকে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার আটশত তিরানব্বই। এছাড়াও আমরা আজকে জিকিরের আমলের পাশাপাশি মহান আল্লাহর সহযোগিতা লাভের জন্য এই সুপরিচিত দোয়াটি আমরা সুযোগ পেলে আমল করব। অর্থাৎ হাঁটতে চলতে, অফিসের কাজের ফাঁকে, ঘুমানোর সময়, এমনকি পাঁচ ওয়াক্তের নামাজের পর এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ বা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
আল্লাহর সহযোগিতা পাবার দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ এই দোয়াটি আমরা পাঠ করব। অর্থ, আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্মের দিক থেকে ফিরে আসার সামর্থ্য নেই। হাদিসে এই দোয়াকে জান্নাতের গুপ্তধন বলা হয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার সাতশত পঞ্চান্ন। এছাড়া অসংখ্য হাদিসে নেক কাজের তৌফিক লাভের জন্য এই দোয়াটি করার বর্ণিত হয়েছে। মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আজকের আমলের মূল আলোচনায় আসি। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, আমাদের মনের নেক আশা পূরণ করো। সবাই কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি মূলত হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমল। মহান আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এই নামগুলোর আমল করার ব্যাপারে তাগিদ দিয়েছেন। আল্লাহর গুণবাচক সব নামের আমলে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। তার মধ্যে আল্লাতিফু আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে একটি। এই নামটির ফজিলত হল তার কাছে কিছু গোপন থাকে না, তার বান্দার প্রতি ন্যায়পরায়ণ ও তাদের প্রতি দয়া করে থাকেন, যা তারা জানতেও পারে না। আল্লাতিফু অর্থ অমায়িক, নিজের বান্দার উপর কমলতা প্রদর্শনকারী। এখন আমি আল্লাহর গুণবাচক নাম আল্লাতিফু বা ইয়া লাতিফু নামের ফজিলতগুলো বলছি। যে ব্যক্তি অর্থ সংকটে পড়ে, অতি কষ্টে জীবনযাপন করে বা অসুস্থতা আছেন অথবা রিজিকে বৃদ্ধি চান, ধনী হতে চান, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামটি আল্লাতিফু, আল্লাতিফু, আল্লাতিফু অথবা ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু এভাবে একশো বার পাঠ করেন, তবে আল্লাহ তাআলা অবশ্যই তার উদ্দেশ্য সম্পাদন করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল্লাতিফু বা ইয়া লাতিফু নামটি নিয়মিত একশো বার পাঠ করে, ওই ব্যক্তির মনোবাসনা পূরণ হয় এবং সব কাজ সহজ সাধ্য হবে ইনশাআল্লাহ। এছাড়া এই সিফাতি নামটি আল্লাতিফু নামটি দুনিয়ার সব কর্মের সফলতার জন্য কোনো নির্জন স্থানে জায়নামাজে বসে নামটি ষোলো হাজার তিনশত একচল্লিশ বার পাঠ করবেন, তাহলে আমলকারী ব্যক্তির নেক উদ্দেশ্য সফল হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা এশার নামাজের পর আপনারা জায়নামাজে বসে এই নামটি একশতবার জিকির করবেন।
সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা আপনার সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে আল্লাহর গুণবাচক নামটি আমল করা তৌফিক দান করুন। আল্লাহ তাআলার রহমত ও দুনিয়ার নেক উদ্দেশ্য হাসিল করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।